আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, জুলাই সনদের ভিত্তিতে নির্বাচনের দাবিতে মঙ্গলবার জামাত ইসলামের বিক্ষোভ। রাজধানীতে জুলাই জাতীয় ঘোষণাপত্র এবং জুলাই জাতীয় সনদের আইনগত স্বীকৃতি প্রদান এবং সনদের ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচনের আয়োজনের দাবিতে বিক্ষোভ মিছিল করবে বাংলাদেশ জামাত ইসলাম। মঙ্গলবার বিকাল পাঁচটায় রাজধানীর বিজয়নগরে পানির ট্যাঙ্ক এলাকায় বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। এরপর জানাবো, দেশ এবং দেশের মানুষের জন্য আমরা রাজনীতি করি বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমরা রাজনীতি করে এই দেশ এবং এই দেশের মানুষের জন্য, দেশের মানুষের জীবনযাত্রা একটু যদি ভালো হতে পারে সেই বিষয়ে আমরা পরিকল্পনা করছি। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, দেশের সম্পদ ঠিকভাবে রেখে মানুষের পক্ষে কিভাবে কাজ করা যায় সেটাই বিএনপির লক্ষ্য। এদিকে কুয়ালালামপুরে ডক্টর ইউনূস মঙ্গলবার মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে বৈঠক। তিন দিনের সরকারি সফরে মালয়েশিয়ার কুয়ালালামপুরে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। স্থানীয় সময় সোমবার সন্ধ্যা সাতটা পঞ্চাশ মিনিটে তিনি পা রাখেন কুয়ালালামপুরে। এদিকে মুক্তিযোদ্ধা পরিবার এবং বস্তিবাসীদের প্রতীকী অনশনে পুলিশের বাধা। অতঃপর রাজধানীর বিজয় সরণিস্থ কলমিলতা বাজার মিরপুর ভাসানটেক বস্তি পুনর্বাসন প্রকল্প দুটি বাস্তবায়নের দাবিতে মুক্তিযোদ্ধা পরিবার ও বস্তিবাসীদের পূর্ব ঘোষিত সচিবালয় গেইটে প্রতীকী অনশন কর্মসূচি পুলিশি বাধার মুখে পড়ে। এবং সর্বশেষ জানাবো, যুদ্ধ শীঘ্রই আবার শুরু হতে পারে বললেন ভারতের সেনাবাহিনী প্রধান। পাকিস্তানের কিছু হলে অর্ধেক দুনিয়াকে সঙ্গে নিয়ে যাব জানিয়েছেন পাকিস্তান সেনাবাহিনী প্রধান। আমেরিকার মাটিতে বসে সম্প্রতি ঠিক এভাবেই ভারতকে হুঙ্কার দেন পাকিস্তানের সেনাবাহিনী প্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির। তবে তার পাল্টা জবাব দিতে দেরি করেনি ভারত। ভারতের সেনাবাহিনী প্রধান সেনাবাহিনীর পাশাপাশি বেসামরিক নাগরিকদেরও সম্মিলিতভাবে যুদ্ধের প্রস্তুতি নিতে বলেছেন জেনারেল উপেন্দ্র ত্রিবেদী। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। কমেন্ট করে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জায়গা থেকে বা কোন স্থান থেকে বা বিশ্বের কোন দেশ থেকে বা কোন জায়গা থেকে আমাদের সঙ্গে রয়েছেন। এবারে বিস্তারিত।
জুলাই সনদের ভিত্তিতে নির্বাচনের দাবিতে মঙ্গলবার জামাত ইসলামের বিক্ষোভ মিছিল। রাজধানীতে জুলাই জাতীয় ঘোষণাপত্র ও জুলাই সনদ এর আইনগত স্বীকৃতি প্রদান এবং সনদের ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচনের আয়োজনের দাবিতে বিক্ষোভ মিছিল করবে বাংলাদেশ জামাত ইসলাম। মঙ্গলবার বিকাল পাঁচটায় রাজধানীর বিজয়নগর পানির ট্যাঙ্ক এলাকায় বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। সোমবার জামাত ইসলামের কেন্দ্রীয় প্রচার বিভাগ থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। সেখানে জানানো হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যে জুলাই সনদের ঘোষণা দিয়েছেন সেটি পরিপূর্ণ হয়নি। এ কারণে জামাত ইসলামের পক্ষ থেকে এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছে। জুলাই সনদকে আইনি ভিত্তি এবং সংবিধানের সঙ্গে সংযুক্ত করার জন্য এই বিক্ষোভ কর্মসূচির ঘোষণা করেছে বাংলাদেশ জামাত ইসলাম। জামাত ইসলামের পক্ষ থেকে জানানো হয়েছে, এই বিক্ষোভ মিছিলে সমস্ত নেতাকর্মীরা তাদের অংশগ্রহণ করবে এবং এই অংশগ্রহণের মাধ্যমে তারা অন্তর্বর্তীকালীন সরকারকে একটি বার্তা দিতে দিবে যেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা খুব দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশ জামাত ইসলামের এই বিষয়টিকে মেনে নিয়ে তিনি যেন স্বীকার করেন যে জুলাই সনদের আইনি ভিত্তি আছে এবং জুলাই সনদ অনুযায়ী আগামীর জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি জামাত ইসলামের উদাত্ত আহ্বান রয়েছে। দেশ এবং দেশের মানুষের জন্য রাজনীতি করি বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমরা জনগণ এবং দেশের জন্য রাজনীতি করি, কোনো ব্যক্তি স্বার্থের জন্য নির্বাচন বা কখনো কোনো কিছু করি না বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, আগামীতে বিএনপি ক্ষমতায় গেলে বিএনপি নিজের জন্য কাজ করবে না, কাজ করবে দেশ এবং দেশের জনগণের জন্য। অন্তর্বর্তীকালীন সরকার যে সময়কে নির্বাচনের ঘোষণা দিয়েছেন সে সময়কে স্বাগত জানিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। লন্ডন থেকে ভার্চুয়ালি এক বক্তব্যে সব কথা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, নেতাকর্মীরা জেনে রাখুন, আমাদের দলের মধ্যে কেউ যেন কোনো দুষ্কৃতিকারীকে প্রশ্রয় না দেয়। আগামীর বাংলাদেশ হবে সাম্য, ন্যায়ভিত্তিক এবং ইনসাফ ভিত্তিক। এটি নিয়েই বাংলাদেশে কাজ করছি আমি বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে বলেছেন, আমরা দেশটাকে এমন একটি পর্যায়ে নিয়ে যেতে চাই যেখানে যেতে হলে অবশ্যই সবার সাহায্য সহযোগিতা প্রয়োজন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আমাদের যে সময় নির্বাচন দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন সেটি ভালো একটি সময়, সুতরাং সেই সময় নির্বাচনকে স্বাগত জানাই।
কুয়ালালামপুরে ডক্টর ইউনূস মঙ্গলবার আনোয়ার ইব্রাহিমের সঙ্গে বৈঠক। তিন দিনের সরকারি সফরে মালয়েশিয়ার কুয়ালালামপুরে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। স্থানীয় সময় সোমবার সন্ধ্যা সাতটা পঞ্চাশ মিনিটে তিনি দেশটিতে পা রাখেন। মঙ্গলবার সকালে পুত্রজা কমপ্লেক্সে একটি আনুষ্ঠানিক অভ্যর্থনা অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে ব্যক্তিগত এবং প্রতিনিধি স্তরের বৈঠক অনুষ্ঠিত হবে। বৈঠকে দুই দেশের মধ্যে বিভিন্ন খাতে অগ্রগতি নিয়ে আলোচনা করা হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস মালয়েশিয়ার সঙ্গে হালাল খাদ্য বিনিময় নিয়ে কয়েকটি চুক্তি করবেন। পাশাপাশি বাংলাদেশের শ্রমিকরা যেন মালয়েশিয়ায় আরও বেশি সংখ্যক যেতে পারে এবং অন্যান্য দেশের চেয়ে বাংলাদেশি শ্রমিকদের যেন মালয়েশিয়া বেশি অগ্রাধিকার দেয়, ব্যাপারটি নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে একটি সমঝোতা স্মারক চুক্তি হবে। এছাড়াও তিনি বাংলাদেশ থেকে যারা মালয়েশিয়ায় অবস্থান করছেন সেসব প্রবাসীদের সঙ্গেও তিনি দেখা করবেন, কথা বলবেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণের পর মালয়েশিয়ার প্রধানমন্ত্রী যিনি সর্বপ্রথম বাংলাদেশে এসেছিলেন এবং এটি ছিল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পর প্রথম কোনো বিদেশি কূটনীতিক। যুদ্ধ শীঘ্রই হতে পারে বললেন ভারতের সেনাবাহিনী প্রধান। পাকিস্তানের কিছু হলে অর্ধেক দুনিয়া সঙ্গে নিয়ে যাবে ইসলামাবাদ। আমেরিকার মাটিতে বসে সম্প্রতি ঠিক এভাবেই হুঙ্কার দেন পাকিস্তানের সেনাবাহিনী প্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির। তবে তার পাল্টা জবাব দিতে দেরি করেনি ভারত। সশস্ত্র বাহিনীর পাশাপাশি বেসামরিক নাগরিকদেরও সম্মিলিতভাবে যুদ্ধের প্রস্তুতি নিতে বলেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র ত্রিবেদী। ত্রিবেদী সম্পর্ক সতর্ক করে বলেছেন, দেশের পরবর্তী সশস্ত্র সংঘাত হয়তো ধারণার চেয়েও বেশি গুরুতর হতে পারে। সেই যুদ্ধ জয় পেতে সশস্ত্র বাহিনীর পাশাপাশি বেসামরিক প্রতিষ্ঠান ও সাধারণ নাগরিকদের সম্মিলিত প্রচেষ্টার প্রয়োজন হবে। সোমবার ভারতীয় সংবাদ মাধ্যম দ্য প্রিন্টের এক প্রতিবেদনে বলা হয়েছে, গত চারই আগস্ট আইআইটি মাদ্রাজে এক বক্তব্য সেনাপ্রধানের সতর্ক বার্তা দেন। তিনি বলেন, যুদ্ধ শীঘ্রই শুরু হতে পারে, সে অনুযায়ী আমাদের প্রস্তুত হতে হবে। এবার এই লড়াইয়ে আমাদের সবাইকে মিলে একসঙ্গে লড়াই করতে হবে। সেনাবাহিনীর অতিরিক্ত মহাপরিচালক জনসংযোগ দপ্তর এই বক্তব্যের একটি ভিডিও প্রকাশ করে। ভিডিওতে তাকে বলতে শোনা গেছে, ভবিষ্যতে নিরাপত্তা নিশ্চিত করতে সেনা সদস্য, বিজ্ঞানী, শিল্পখাত, শিক্ষাঙ্গন এবং নাগরিক সবাইকে সমন্বিত কাজ করতে হবে। কোনো দেশের নাম উল্লেখ না করেই তিনি সতর্ক করে বলেন, আগামী সংঘাতে শত্রুপক্ষ হয়তো একা নয়, বরং অন্য কোনো দেশের সহায়তা পেতে পারে। জেনারেল দ্বিবেদী অপারেশন সিঁদুরের উদাহরণ টেনে বলেছেন, এটি ছিল আর অনেকটা দাবা খেলার মতো, যেখানে রাষ্ট্রপক্ষের পরবর্তী পদক্ষেপ অনুমান করা কঠিন ছিল। ক্রিকেটার ক্রিকেটের উদাহরণ দিয়ে তিনি বলেছেন, যদিও টেস্ট ম্যাচ চতুর্থ দিনে থেমে গিয়েছিল, তবে সংঘাত আরও অনেকদিন চলতে পারত। অভিযান প্রসঙ্গে সেনাপ্রধান বলেছেন, এই অভিজ্ঞতা দেখিয়ে যে রাজনৈতিক আস্থা, স্পষ্ট নির্দেশনা এবং সমন্বিত জাতীয় প্রস্তুতি থাকলে ভারত যে কোনো বড় সংঘাত মোকাবেলা করতে পারবে বলে মনে করেন ভারতের সেনাবাহিনী প্রধান।